বিষয়টা হলো, একটা নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি। সেটা হলো তিনটা প্রশ্ন, ইসলামিক তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্নের সঠিক উত্তর হয়তো অনেকে দিবেন, কিন্তু তার মধ্যে একশো জন যদি এই ভিডিওর মাধ্যমে একশোটা কমেন্ট হয়, একশোটা কমেন্টের মধ্যে সঠিক উত্তর যারা দিবে, শুধু তারা, যারা সঠিক উত্তর দেবে না তারা না, তারা সঠিক উত্তর দিবে তাদের নামের একটা লটারি হবে, সেটারও একটা ভিডিও দেব অবশ্যই। আর সেই একশো জনের মধ্যে আমরা বাছাই করব তিনজনকে, ওই তিনজনকে আমরা একটা পুরস্কার দেব। সেটা কি পুরস্কার দেবো এই মুহূর্তে বলবো না, যেহেতু ফেসবুকে এই ভিডিওটা বা ফেসবুকে আসছি নতুন, আমরা পরবর্তী সময়ে বলবো অবশ্যই। তো অনেকে অনেক ভিডিও দেখেন, আমার আসলে উদ্দেশ্যটা হলো এই ভিডিওর মাধ্যমে ইসলামিক কিছু জ্ঞান যেন আমরা শিখতে পারি, অর্জন করতে পারি, সেটাও একটা বিষয়। আর আমার এরকম কাজ আরও সুন্দর করে করার ইচ্ছা আছে, যার কারণে আপনা আপনাদের সামনে এই ভিডিওটা আসলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন, সাপোর্ট দিবেন। তো যাই হোক, আমি সে তিন তিনটা প্রশ্ন বলতেছি। এরকম ভিডিও আপনাদের মাঝে সবসময় সর্বদা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন। যাক, আমরা তাহলে ইসলামিক যে তিনটা প্রশ্ন, সেটার মধ্যে একটা একটা হলো শরীয়ত কাকে বলে? শরীয়ত কাকে বলে, এটা হলো এক নাম্বার প্রশ্ন। শরীয়ত কাকে বলে, এটা হলো এক নাম্বার প্রশ্ন। এরপরে হলো দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো শরীয়তের আদেশসমূহ কয়টি? শরীয়তের আদেশসমূহ মোট কয়টি? আর তৃতীয় নাম্বার প্রশ্নটি হলো আল্লাহর নাম কয়টি? এক নাম্বার প্রশ্ন ছিল শরীয়ত কাকে বলে, দ্বিতীয় নাম্বার প্রশ্ন ছিল শরীয়তের আদেশসমূহ মোট কয়টি, তৃতীয় নাম্বার প্রশ্ন ছিল আল্লাহর নাম কয়টি। এই তিনটা প্রশ্ন।
যারা সঠিক উত্তর দিবেন তাদের মধ্যে বাছাই করে তিনজনকে পুরস্কার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর সেটা যেহেতু এটা নতুন ভিডিও, এটার এই মুহূর্তে কোনো নির্ধারিত টাইম নেই, তবে যেটা টাইম হলো এই ভিডিওর কমেন্ট বক্সে একশোটা কমেন্ট যখনই হবে তখনই আমরা এই নতুন আরেকটা ভিডিও নাম ঘোষণা করব যে বিজয়ী হবেন অবশ্যই। আর আমরা সেটা পুরস্কারটা যার নামটা আসবে, যিনি পাবেন তার হাতে অবশ্যই তুলে দেব। এখন প্রশ্ন হলো, যদি উনি অনেক দূরে থাকেন, আসতে না পারেন, তার যে নাম্বার বা কোনো নাম্বারে নিতে চাই সেই নাম্বারে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অনেকে অনেক ভিডিও দেখেন, যাক আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আর এরকম উদ্যোগ নিয়ে এরকম বিষয় নিয়ে ভিডিওর মাধ্যমে এরকম ভিডিও তৈরি করতে চাই, যদি আপনারা দেখেন তাহলে এরকম আরও ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।